বিয়ে বিয়ে আর বিয়ে, ছামলা তলা দিয়ে মৌমিতা আর তুহিনের বিয়ে। শুভ বিবাহ সম্পন্ন হলো বাঁকুড়া জেলার রাধা মাধবপুর বাসস্ট্যান্ডে। হ্যাঁ, গৌরহরি মণ্ডল এবং মুন্না মণ্ডলের প্রথম সন্তান অর্থাৎ কন্যা সন্তানের শুভ বিবাহ সম্পন্ন হলো বিশে ফাল্গুন অর্থাৎ চৌঠা মার্চ সোমবার শুভ লগ্নে। হাজির হয়েছিল BhorerTara চ্যানেলের ক্যামেরা। ক্যামেরাবন্দি হলো অপরূপ সুন্দর দৃশ্য, যার সাক্ষী রইল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জ্ঞাতি পরিজন, সহস্র মানুষের আগমন। ছোট্ট মৌমিতার খুব ঘটা করে বিয়ে হলো। আনন্দ উৎসব একটা নতুন আঙ্গিকে, নতুন রূপ, রং এবং গন্ধে সেজে উঠল। উৎসবে অনেক রকমের আয়োজন, আলো থেকে শুরু করে বাদ্য বাজনা, মাইক, অনেক রকমের খাওয়া দাওয়া, অনেক রকমের এলাহি ব্যবস্থা। বর এসে পৌঁছালো তখন ঘড়ির কাঁটায় রাত দশটা। মণ্ডল পরিবারের জামাই বলে কথা। রাধা মাধবপুর বাস স্ট্যান্ডের বিবাহ বাসরে আলোকিত রঙ্গমঞ্চে চতুর্দিকে রঙ্গমশাল, অভূতপূর্ব সুন্দর নিদর্শন। বরের চোখে মুচকি হাসি, বিয়ে করতে বড় ভালোবাসি। মুন্না আর তার স্বামীর কোল আলো করা এই মৌমিতার বিয়েতে সত্যি সবাই খুব মজা করলো, খুব মজা। জামাই বরণ থেকে শুরু করে মালা বদল, সিঁদুর দান, অনেক কিছুর সাক্ষী রইল BhorerTara চ্যানেল। BhorerTara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় সঞ্জয় দেবের করমে বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি ভিডিও আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের ভিডিওটি খুব সুন্দর, আনন্দিত এবং অতি মনোরঞ্জিত ভিডিও। অবশ্যই মৌমিতার জন্য একটি কমেন্ট করবেন এবং সকলেই ভালো থাকবেন। নমস্কার।